সুন্নিরা নেমেছে পাঞ্জাবি টুপি পরে, কথা কন না, সুরমা আতর লাগিয়ে গোলাপ জল ছিটায়া ওই নবীর আগমনের রেলিতে নেমেছে। একজাল মুসলমান, একজাত মুসলমানদের কলিজা আগুন লেগেছে। বাজানো, আমি জালালি বলি, আপনি বলেন, কেউ থাকতে পারবেন না। খোদার কোরআন সত্য, কুল্লু নাফসিন জায়কাতুল মউত। কথা কন না করে। এত লোক সিলেট যায়, কোন লোক সিলেটে গুরু গোবিন্দর বিল্ডিং কোথায়, বাসা কোথায় তালাশের জন্য যায় না। আল্লাহর কসম, মিথ্যা করলে আল্লাহ জিব্বা দিয়া আগুনের কেসি দিয়া কাটবে জিব্বা। সিলেট যায় একমাত্র শাহজালালের প্রেমে। কথা কন না কা? ওখানে যতগুলা লোকরে জিগাইবেন কইব রংপুর, কুষ্টিয়া, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, ওখান থেকে এত দূর থেকে আসে, বাহির থেকেও আসে। গত বছর ইন্ডিয়া আমি গেলাম, আসাম রাজ্যের একটা অংশ শিলচর, অনেক দূর, আগরতলা থেকে প্রায় বারো ঘন্টা লাগছে আমার ট্রেনে। এবার ইন্ডিয়াটা কত বড় রাষ্ট্র, ওখানে কিছু ভক্ত ছিল আগরতলা, জিজ্ঞাসা করলাম আপনারা বাংলাদেশে যাননি? কহা কখন? কয় কেল্লা বাবার উরুসের টাইমে আমরা দেখি লক্ষ লক্ষ লোক হয়। সুবহানাল্লাহ। কিরে বাজান, তোরা যার দ্বারা দাড়ি মুখে রাখলি, দাড়ি মুখে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা রাখে না, মুসলমানরা টুপি লাগায়া দাড়ি লাগাইলে তারে মুসলমান চিনা যায়, বোঝা যায়। কথা কন। এখন প্রশ্ন করলাম, দাড়ি টুপি এটা কি মুসলমান ইত্তন্নি? কহা। তো লেবাসটা কোত্থেকে আনলা? কয় এটা রসুলের। তুমি দেখছুনি? কয় না। তো না দেখা কেমনে রাখলা? কয় কোরআন হাদিসে পাইলাম, হাদিস শরীফ কয় দাড়ি রাখা সুন্নাত। কথা কন না। টুপি লাগানো সুন্নাত, জুব্বা পড়া সুন্নাত, কানিকাটা পাঞ্জাবি পড়া সুন্নাত। খুব খেয়াল। ও বাবা, সুন্নতগুলা কার? কয় সুন্নতগুলা তো আল্লাহর না, কারণ আল্লাহ তো আকারে নাই। কথা কন না। এখন নৈরাকার খোদারে কেউ যদি আকার বানান, ইমান থাকবো নি? এখন ওই আহলে হাদিস অথবা যারা কমই অঙ্গনের লোকেরা আছে, এদের ইন্দু নেই তো মাজারগুলা ভাঙতেছে। আমি প্রধান উপদেষ্টা যিনি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, মস্তকে বদে আসেন, গদির মধ্যে বসে চুপ রইলেন, কোনো কথা বলেন না। প্রত্যেকটা খবরে তো আপনারা দেখতেছেন, কথা কন না কেন? কিন্তু আপনার কাছে প্রশ্ন, যারা মাজারে হামলা করছে, মাজারকারী কারা? এরা সাধারণ লোক নয়। এদের বিষয়ে আল্লাহ বলছে, মান আদালে ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ। যারা আমার বন্ধু আল্লাহর ওলিদের গায়ে অথবা আঘাত করবে, মন্দ গালাগালি করবে, আমি আল্লাহ সহ্য করব না, নিজে যুদ্ধের ঘোষণা দিলাম। গজব দেশে আসতেছে। গতকাল কো মারাত্মক গরম ছিল, আমার চান্দিনা প্রোগ্রাম ছিল, ঘন্টাখানিক প্রোগ্রাম করতে পারি নাই, মানুষ বসতে পারে না, পাগল পাড়া হয়ে গেছে, গরমের এত গ্যাস, কোথায় বসতে পারে না, কথা কন না কেন? ফ্যানের তলে বসলো গামায়, পুকুর পাড়ে বসলো গামায়, ঘরে বসলো গামায়, এত গাম কেন? কয় তাপমাত্রা বেশি। জিজ্ঞাসা করলাম এত তাপমাত্রা কোত্থেকে আসলো? আল্লাহ ভালো জানে। অথচ একটা সেকেন্ড লাগে নাই, এখন মানুষের ঠান্ডা ঠান্ডা ভাব, কথা কন না কেন? আল্লাহ গরম গ্যাসটারে দূর করতে আল্লাহর এক সেকেন্ড লাগে না। ওই গরম গ্যাসটা দূর করতে হলে এটার নাম রহমত। গরম যাইব ঠান্ডা আইব, ঠান্ডাটার নাম কি? রহমত। কি ঠান্ডার নাম কি? তো রহমত আল্লাহ ঘোষণা দিলেন, ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী ছাড়া রহমতের আশা করা যায় না। বাজানো ও বিবেকবান জ্ঞানী গুণী ভাই বাবারা, এখন প্রশ্ন জাগে, ওই মাজারে যে হামলা করলেন, বাবা শাহজালাল ইয়ামিনী যদি এই দেশে না আসতো, দাড়ি টুপি লাগানো লাগতো না, লেংটি ফিরা গুটা লাগতো, কথা কন না কা? ওনার কারণে পাঞ্জাবি ছিললাম সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, ওনার কারণে বুঝলাম, কথা কন না কা? কারণ এই দেশে কোনো রাসূল আসে নাই, নবী আসে নাই, সাহাবী আসে নাই, আসছে আল্লাহর অলিগণ। যখন আমরা বিপদে পড়ি, আগে আমি নিজে শুনতাম টেলিভিশন অথবা ইয়ার মধ্যে রেডিওতে লাগাইয়া দিত, শাহজালালের বাংলাদেশ রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, বলেন শাহপরানের বাংলাদেশ রহম করো আল্লাহ, রহম করো। এখন তো মানুষ শাহজালাল শাহপরান ডরে ঘরে বইয়ে থাকে, প্রতিবাদ নাই। না না, ঘরে ঘরে প্রতিবাদ জুড়তে হবে। কোনো মাজারে যদি আর সামনে একটা আঘাত হয়, মুসলমান ইমানদাররা মানতে পারে না, ঠিক কিনা? শুধু আমরা হামলা নয়, আমরা জঙ্গিবাদী বিশ্বাস না। সুন্নিরা বোম মারতে জানে না, সুন্নিরা টুপি লাগায়া জুমার নামাজ পড়তে যায়, জীবন মসজিদে মারামারি করে না, কথা কন না কেন? কিন্তু ইতিহাস সাক্ষী, টানেন প্রমাণ দেখেন, ওরা কারা, কারা মাজারে আগুন দেয়, কারা মনে করেন তোফাজ্জলের মতন পাগল একটা ছেলের ফিটাইয়া মারে।
বুঝতে হবে মানুষে, তোমার বেলায় আসলে তুমি কারে টোকাইবা। একত্রিত হইয়া যাও, দেখবা এই জঙ্গিবাদ দেশ থেকে পালানো উচিত শিক্ষা পাইয়া যাইব, ঠিক কিনা? কারণ আমরা কোন উপদেষ্টাদের বিপক্ষে না। ওনারা যদি দেশে শান্তি আনে ওনারা থাকুক, আমাদের সমস্যা নাই। কিন্তু কি শান্তি হইল? এক মাস থেকে দেড় মাস হলো, পাঁচ তারিখে মনে করেন একশোই রেশার যদি যায়, তো যেই পরিস্থিতি এটাতে বাংলাদেশে প্রমাণ করাচ্ছে এটা কি আমাদের আলামত। কারণ সারা পৃথিবীর মানুষ তাকাই আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশ এমন একটি দেশ, আমরা বলতাম সোনার বাংলাদেশ, এখন সোনার না, এখন আসলে দুর্নীতির দেশ। এবং কি বর্তমান রাহাজারি, খুনাখুনি, মসজিদে আগুন দেওয়া, মসজিদে মারামারি করা, এটা কি মুসলমানের কাজ? বাইতুল মোকাররম জামে মসজিদ বাংলাদেশের কি জাতীয় মসজিদ, ওখানে জুতার বাক্স লইয়া দৌড়াদৌড়ি, জুতা লইয়া দৌড়াদৌড়ি, কত হাজার জুতা যে কালকে ফিটা মানে ছুটানো হয়েছে, দোষ নাই। অথচ সুন্নিরা যদি করত এতক্ষণে গাড়ি ঘোড়া বন্ধ নয়, শুধু জ্বালানো হতো, ঠিক কিনা? দোষ শুধু সুন্নিদেরকে দেয়, আমরা ভণ্ড, আমরা বেদাতি করি কাজ, কি কাজ? আমরা মিলাদুন্নবী বেদাত কি করি? মিলাদুন্নবীতে জুলুস করি, খুব খেয়াল। মাজার ভাঙছ কেন? মাজারে বেদাত কাজ চলে। সেরে কি কাজ করে? কি সেরে কি কাজ? আমরা সুন্নিরা কখনো মাজারে সেজদা দেই নাই। সেজদার মালিক একমাত্র আল্লাহ। আপনারা কি কথা কি বুঝতে কষ্ট হয়? তো এখন আমরা সেরেকি করি, তোমরা আমাদেরকে বলো আমরা বেদাতি, আমরা সেরেকি। তোমরা যে মসজিদে জুতা চুড়াচুড়ি করলা, বাক্সলই দৌড়াদৌড়ি করলে, এটা কোন বেদাত? কথা বলেন না কেন? এটা আর বেদাত না, এটা চেঞ্জ। এখন এটা ওদের জন্য জায়েজ। আমাদের কুমিল্লার ভাষা কয়, নিজের ক্ষেত যখন আল আসে, আল বোঝেন? আগে তো গরু দিয়ে হাল বাইতো, হাল শ্বাস করতো, ঠিক আছে নি? এখন না ডিজিটাল জমানা, ট্রাক্টর। আমরা আমরা দেশে কি কয়, ট্রাক্টর কয়? আমরা দেশে হ্যান্ড ট্রাক্টর আছে যেগুলো ছোটো, আপনাদের দেশে তো নিজেরা ঠেললে ঠেললে হ্যান্ড ট্রাক্টর মতন, আমরা দেশে এটা চাক্কাওয়ালা। তো ওইগুলার কথা কেন বললাম একটু খুব খেয়াল। মাজারে বাংলা আগুন দিলা কেন? প্রশ্ন যখন জাতি করে কমারা মাজারে বেদাতি কাজ চলে। কি বেদাতি কাজ? ওখানে সেজদা দেয়। অথচ খোদার কসম সেজদা একমাত্র আল্লাহর জন্য, আর আল্লাহকে সেজদা দিতে হলে খোদার কসম নিয়ত ছাড়া সেজদা হয় না। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত ছাড়া কি নামাজ পড়েন নাকি এমনি যাই সেজদা দেন?
তো আল্লাহকে দিতে হলে কাবাতি শারিফাতি আল্লাহ, কাবার দিকে ফিরি সেজদা দিতে, ফুব দিকে ফিরি সেজদা দিলে মানুষ ফাঁসার মধ্যে লাগতে কেবো তুমি কি পাগল নি, কথা কন্যা করে। তো এটা যারা বোঝে না, যারা বলে সুন্নিরা মানে ব্যতীতি ভণ্ড মাজার পূজারি। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করলাম, বাইতুল মোকাররম এটা আমাদের না, সারা বাংলাদেশের মুসলমান জাতির শ্রেষ্ঠ মসজিদ, কথা কন না কেন? বাংলাদেশের জন্য, ঠিক কি না? এখন ওই মসজিদে আপনারা চোরাচুরি, কি চোরাচুরি, জুতা, জুতার বাক্স চোরাচুরি, এখন পর্যন্ত এটার বিষয়ে আপনারা বেদাত ফতুয়া দিলেন না। গড়টা এটা আমার বাপের না, গড় হলো আল্লাহর, ঠিক কিনা? আল্লাহর ঘরে দুনিয়াবি কথা বলা কি হারাম, ঠিক কিনা? কারণ আল্লাহর ঘরে ইমানদার মুত্তাকির মানুষ যায় সেজদা দেওয়ার জন্য, ওই সেজদাটা আল্লাহর ঘরে পায় না, ওই সেজদাটা পড়ে আল্লাহর কুদরতি কদমে। কথা বলে এগুলা বিশ্বাস করে মানুষ মসজিদ ঘরে যায়। যারা মসজিদে আগুন ধরাইতে পারে, যারা কোরআনে আগুন ধরাইতে পারে, মাদ্রাসা ভার্সিটির শিক্ষকদের কলার চাবি ধরে চেয়ার থেকে নামাইতে পারে, আপনারা বুঝবেন ওদের কাছে দেশ ঠান্ডা থাকবো। কথা কন না কেন? হুজুর রাজনীতিক ওয়াজ না, আমি রাজনীতিক ওয়াজ করব না, শুধু আপনাদের বিবেকের মধ্যে কথাগুলা রাখবো। কারণ বিবেকের মতন বড় আদালত আর কোনো আদালত হয় না। মানুষ বিবেকহীন হইয়া গেছে, ভয় পায়া মানুষ নামে না। অথচ আপনারা আমাদের জন্য বলেন আমরা বেদাতি কাজ করি। রাষ্ট্রীয়ভাবে মিলাদুন্নবী পালনের ঘোষণা দিয়েছে, এটা রাষ্ট্রীয় সম্পদ, কথা কন না। হুকুম পাওয়ার পরে সুন্নি জনতা, আপনি কোন স্বৈরাচার, এখনো আপনি মাজার ভাঙ্গা বন্ধ করতে পারলেন না। পাগল ছেলের গায়ে ভাত খাওয়াইয়া মারলো, কত বড় ডাকাইত কাম, দেখাও এখনো আসামি ধরতে পারলেন না। আপনি প্রধান বিচারক, জনগণের কাছে বা আপনি ঠাঁই দিলেন না, সাড়া দিলেন না। কিন্তু উপরওয়ালা একজন আছে, জিনার ধরা বড় শক্ত ধরা, ছাই পাওয়ার মতো রাস্তা নাই, যাওয়ার মতো রাস্তা পাবেন না, তিনি একমাত্র আল্লাহ। আমরা বিচারে দিব ওই রবের কাছে যিনি বাঁচাইতে পারে, মারতে পারে, তিনি কে? একসাথে বলেন। ওরে কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই একটু বলেন, তুমি রহ, আল্লাহ কবুল করেন না, তুমি মেহের। আহা অন্ধ গাহে না কবু তোমারি গুণগান, বুঝে বুঝে না কবু শান, তুমি রহমান, তুমি মেহের। একটু মসজিদের মাইক নাই, মসজিদ ঘরের মনে করেন কার্ফের সহকার নিয়ে গেছে, এরা আবার টুপি মাথার দি বড় মুসলমানিত্বের স্লোগান দেয়, এরাই হলো আবু জাহেলের দল। কারণ সার পাইবা না, হক করলা হক কলিবা। আল্লাহ কোন টাকা দিয়ে, রব আমার মাওলা যিনি টাকা পয়সা দিয়ে মসজিদ করে নাই, বান্দারে পাওয়ার দিছে, ক্ষমতা দিছে, মাথার ঘাম পায়ে পালায়া বান্দারা মসজিদ করছে। কথা কন না কেন? কারণ আল্লাহ করে নাই, আল্লাহ পাওয়ার দেয়, ক্ষমতা দেয়, শক্তি দেয়, তিনি কে? আর একটু জোরে কন। তো আল্লাহ চাইলে ঘরে বসেই তোমারে খাওয়াইতে পারে, মাঠে নিয়েও খাওয়াইতে পারে, আবার খানার মাঝখানেও নিয়ে না খাওয়াই আনতে পারে। তিনি কে? দেখবেন বিয়া শাদী গেলে সবাই খানা পাইলো, খানা অডাল, কথায় কথায় বন্ধু বান্ধব নিয়ে খামু খামু কইয়া খাইলেন না, আদৌ তো আপনার রিজিকে নাই। মাঝেই কোনো একটা বেজার লাগে, খানার মা হাত খানা ফ্লেট হয়ে চলে গেছে, বুঝতে হবে আল্লাহ তোমার এই পর্যন্ত নিবে, খাওয়াইবো না, ঠিক কিনা? এই রব মাওলাকে তোমরা মানো, আমরা মানি। জিনার লা শারিকা লাহ, যার সাথে কোনো শরিক নাই, পাঁচ ওয়াক্ত যার সেজদা দেওয়ার জন্য মানুষ পাগল পারা হয়ে ছুটে যায় মসজিদ ঘরে। আহা, ওই মসজিদ ঘরে তুমি জুতা ছিটাইলা, ফাওয়ার পাইছো না, এখন এত লাফালাফি। আল্লাহ কয় দেখি না কি করে। নমরুদের মতন ব্যক্তি এক হাজার বছর হায়াত পাইলেন, শক্তি দেখাইলেন, পাওয়ার দেখাইলেন। ফেরাউনের মতন ব্যক্তি যিনি নিজের খোদা দাবি করলেন, এমন কাজ নাই যিনি করে নাই। আল্লাহ নমরুদরে মারলেন, পাতলা জুতা দিয়া, সিরা জুতা দিয়া ফিডাইয়া চারশো বছর পর্যন্ত জুতা দিয়া ফিডাইছে। কয় বছর?
নিজের উজির নাজির রে জুতা দিয়ে যতক্ষণ ফিরত নমরুদের মাথা ততক্ষণ ঠান্ডা থাকতো। ফেরাউনের মতন ব্যক্তি রাত্রে হইলে আল্লাহর কাছে কাঁদতো, আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমার মনিব, আমার এই ক্ষমতারে তুমি নষ্ট করো না। আল্লাহর কাছে যখন বান্দারা যত অপরাধ করে রে, তাহাজ্জুদের বিছনায় কোন বান্দা যদি আল্লাহকে ইয়া রহমানু নাম বলে ডাক দেয়, আল্লাহ কয় চোখের পানি নাকের আগায় আসার আগে আমি তোরে রহমতের কোলে তুইলা লও।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
ইয়া খালেক মালিক নাম তোমার আল্লাহ, সবাই বলেন ও আল্লাহ রহিম রহমান নাম তোমার আল্লাহ, জলিল জবান নাম তোমার আল্লাহ আল্লাহ। বাজান একটু কথা শুনে নেন, মুসলমান হইয়া বাচ্চা থাকলে কোনো ধাম নাই, কারণ মুসলমান তো এজিদও ছিল, কথা বলা। এখন আপনারা পাইয়াও যদি প্রতিবাদ না যোগান, যেই দেশটা শাহজালালের দেশে পড়ে আছেন, মাজারে হামলা হইল, পুরা সিলেটবাসী যদি নামতো উপদেষ্টারও থাকতে পারত না। কিন্তু আন্দোলন নাই। আমরা কুমিল্লাবাসীরা আন্দোলন করতেছে, চট্টগ্রামবাসীরা আন্দোলন করতেছে, কার জন্য বইয়া থাকবেন রে বাবা? আমরা যারে দিয়া ইসলাম পাইলাম, যার কারণে রবের ছিলাম, আল্লাহ বলে ডাকতেছি, নতুবা ভগবান কইয়া ডাকতেন, কথা কন না কা? ওই রবের কসম খায়া কই, শহীদ হবেন, বাঁচবেন, বাঁচার মতন বাঁচেন, বিলাই সুরের মতন বাঁচার দরকার নাই। বলেন তো মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবেননি? তাহলে কিসের ভয় যে আমি এখানে গেলাম না, দরকার নাই কানাকানি করার। আপনারা জানেন না ওরা জঙ্গিবাদী যারা, ওরা আমাদের লেবেজ ধরছে, হুজুরের লেবেজ। আদত ওরা হুজুর না, ওদেরকে ট্রেনিং দিয়ে আনছে। ওরা কোরআন শপথ করে কইছে শহীদ হমু, ওই রাস্তা ছাড়তাম না। ওরা যদি শয়তানদের কথা শুন না, এইভাবে মসজিদ মন্দির, বিশেষ করে আল্লাহর ঘর মাদ্রাসা, বিভিন্ন সরল মানুষদেরকে আহত নিহত করতে পারে, জুলুসে হামলা করতে পারে, আমরা ইমানদাররা আর বসে থাকার সময় নাই। আমি বলি না বাংলাদেশ আপনি ধ্বংস করে দেন, না না এই কথা না, আমরা শান্তি চাই। আর যদি কখনো মাজারে হামলা হয়, বাংলার মুসলমান ইমানদাররা বসে থাকবে না। রাজি আছেন কি নাই? হাত তোলা দিয়ে দেখেন।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা সবাই কন মারহাবা। চুনারুঘাট যাইতে নারায়ণ না হারেন, এখান থেকে যে প্রতিবাদ করছেন আল্লাহ দেখছেন, আরো জোরে কন না কা। এই মন থেকে যারা প্রতিবাদ করছেন এটাই তো কবুল, কথা কন না কেন? এখন আমি আমজাদ জালালী বলি না, এখন সুযোগ পাইছি না, আমরা ভয় পাইলে হইতো না, আমরা ইমানদার। হোসাইন কি ভয় পাইয়া বাহাত্তরের ভয় বিলে শুরু হয়েছিলেন? একটু কথা বলেন। উনি বলতেছেন নট এজিদের বাহিনী যারা আসছো মারওয়ান সহকারে, যারা তোমরা আমার কাছে আসছো, শিমর তুমি জেনে নাও আমি বুক ফেতে দিব, লেকিন আমি ইমান দেওয়ার লোক না, কারণ আমি রসুলের নাতি। এখন আমরা যারা এই সুন্নি হয়ে দাবি করে আছি, আমি আলোচনা লম্বা করব না, মিলাদুন নবীর ঘটনার দিকে যাব। কারা মিলাদুন নবী না মাইন না, কাদের কি হয়েছে জানার দরকার আছে নি? বইলা যামো, কিতাব সাক্ষী দিচ্ছে কি বলে, মোহাব্বত নিয়ে প্রেম নিয়ে একটু দূরত পান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া আয় রহমাতাল লিল আলামিন। এই দরাতে দিলেন গো নবী ফাটাইয়া আল্লাহ হোম্মা ওয়ালায়ালে সাইয়্যিদ কান্দায়ো না কান্দায় না আমার নবী রে, আয় কান্দায় না, কান্দায় না আমার নবী রে, নবী রে কাল দাইলের কাতবা হাসরে আল্লাহ হোমা ওয়ালায়ালে। কোরআনে আল্লাহ কত সুন্দর বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ কয়, বন্ধু, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, রহমত দ্বারা আমার নবী, ফজল দ্বারা কোরআন বুঝাইলেন, এলেমকে বুঝাইলেন, খুশি উদযাপনের কথা বললেন। কেমন খুশি হলেন নবীজির দাদা খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মুতাল্লেব খানা কাবার মধ্যে, খুব খেয়াল, ওনাকে আল্লাহ নিজে স্বপ্ন দেখাচ্ছেন। কি স্বপ্ন দেখাচ্ছেন? মা আমেনাকে, যে আমার রসুলের জন্য বরাদ্দ, ওনার মা, খুব খেয়াল, রসুলের আব্বা আব্দুল্লাহর জন্য।